আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজ জানবো ভাইরাস কি, ভাইরাস কি জড় বস্তু না জীবীয় বস্তু। এটা নিয়ে অনেক প্রশ্ন আছে এবং পরীক্ষাও তোমাদের এটা নিয়ে প্রশ্ন আসে। যেমন ভাইরাসকে জীব ও জড়ের সেতুবন্ধন বলা হয় কেন, অথবা ভাইরাস কি ব্যাখ্যা করে, এরকম প্রশ্ন আসতে পারে। আবার প্রশ্ন আসতে পারে যে ভাইরাসের জড় বৈশিষ্ট্য এবং জীবীয় বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তো ভাইরাস কি এই বিষয়ে একজন বিজ্ঞানী বলেছেন, ওনার নাম হলো এ.এম. লোফ। 1952 সালে ভাইরাসের প্রকৃতি সম্বন্ধে বলেছেন যে ভাইরাস ভাইরাসই, এটি জীবীয় বস্তুও নয়, আবার জড় রাসায়নিক বস্তুও নয়, জীবীয় ও জড় বস্তুর মধ্যবর্তী পর্যায়ের কোনো একটা কিছু। এখন আমরা দেখব ভাইরাসের জড় বা রাসায়নিক বৈশিষ্ট্য। কেন ভাইরাসকে জড় বস্তু বলবো? প্রথমত হলো ভাইরাস অকোষীয়, অতি আণুবীক্ষণিক ও সাইটোপ্লাজমবিহীন রাসায়নিক পদার্থ। পোষক দেহের বাইরে এরা কোনো জৈবনিক কার্যকলাপ ঘটায় না, জীবকোষের বাইরে সংখ্যা বৃদ্ধি করতে পারে না। পরিশ্রুত ও ক্লাসিত করে ভাইরাসকে স্ফটিকে পরিণত করা যায়। ভাইরাস আকারে বৃদ্ধি পায় না এবং পরিবেশিক উদ্দীপনায় সাড়া দেয় না। পরিবেশিক উদ্দীপনা বলতে তাপ, চাপ ইত্যাদি উদ্দীপনাগুলো। এদের নিজস্ব কোনো বিপাকীয় এনজাইম নেই, কারণ এদের তো বিপাকেরই প্রয়োজন নেই, এজন্য বিপাকীয় কোনো এনজাইম নেই। ভাইরাস রাসায়নিকভাবে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিডের জীবীয় বৈশিষ্ট্যের সমাহার। এই বৈশিষ্ট্যগুলো থেকে বোঝা যায় যে ভাইরাস হলো একটি জড় বস্তু। এবার আমরা দেখব ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য বা জীব সদৃশ বৈশিষ্ট্য। প্রথমত হলো ভাইরাস গাঠনিকভাবে নিউক্লিক অ্যাসিডের সমন্বয়ে তৈরি। তো ভাইরাসের নিউক্লিক অ্যাসিডের মধ্যে ডিএনএ বা আরএনএ যে কোনো একটি থাকবে। উপযুক্ত পোষক কোষের অভ্যন্তরে ভাইরাস সংখ্যা বৃদ্ধি করতে সক্ষম, অর্থাৎ জীব যেমন সংখ্যা বৃদ্ধি করতে পারে তেমনি ভাইরাসও তার সংখ্যা বৃদ্ধি করতে পারে। ভাইরাস সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী, অর্থাৎ অব্লিগেট প্যারাসাইট। সে বাঁচতে হলে অবশ্যই কারো না কারো উপরে নির্ভর করে বাঁচতে হবে। ভাইরাস জিনগত পুনর্বিন্যাস ঘটতে দেখা যায়, যেটা জীবের ভিতরে দেখা যায়। ভাইরাসে প্রকরণ পরিব্যক্তি দেখা যায়, অর্থাৎ ভেরিয়েশন দেখা যাবে, মিউটেশন দেখা যাবে, যেটা জীবের ভিতরে দেখা যায়। এদের অভিযোজন ক্ষমতা রয়েছে, অর্থাৎ পরিবেশের সাথে তারা খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাটা আছে। নতুন সৃষ্ট ভাইরাসে মাতৃ ভাইরাসের বৈশিষ্ট্য বজায় থাকে, অর্থাৎ একটি ভাইরাস তার অনুরূপ ভাইরাস সৃষ্টি করতে পারে। এই বৈশিষ্ট্য থেকে বোঝা যায় যে জীব যেমন কি করে, একটা জীব থেকে আরেকটা জীবের সৃষ্টি হয়, তেমনি ভাইরাসও একটি ভাইরাস থেকে আরেকটি ভাইরাস তৈরি করতে পারে। উপরোক্ত বৈশিষ্ট্যগুলো থেকে বোঝা যায় যে ভাইরাস একটি জীব। তবে পরিশেষে বলা যায় যে ভাইরাস জীবও না জড়ও না, জীব এবং জড় এর মধ্যবর্তী কোনো একটা কিছু। আবার বলা যায় যে ভাইরাস জীব এবং জড় এর সেতু বন্ধনকারী একটি বস্তু।
এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।